হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানির 1500 ওয়াটের ওয়াল চেজার মেশিন দেখাবো। এটা হচ্ছে যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, গ্রুপ কাটেন, ঠিক আছে? গ্রুপ কাটার জন্য অনায়াসে আপনার গ্যান্ডিং মেশিন দিয়ে আপনার 5-6 বার হচ্ছে আপনার গ্যান্ডিং দিয়ে আপনার হচ্ছে ওয়ালের একটা দাগ বসাতে হয়, তারপর হচ্ছে চিজেল দিয়ে আপনার ভাঙেন। এই মেশিনটা যদি থাকে আপনার 4টা 5টা দাগ একসাথে আপনি একবারে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে 2000 ওয়াটের আর এটা হচ্ছে 1500 ওয়াটের। আপনি অবশ্যই মনে রাখবেন, এটাতে কিন্তু একবার গ্রুপ কাটতে পারবেন না, গ্রুপে যে দাগগুলো আছে দাগগুলো টানতে পারবেন, টানার পর আপনার চিজেল দিয়ে ভাঙতে হবে, ঠিক আছে? সেটা মাথায় রেখে তারপর হচ্ছে অর্ডার দিবেন। আগে এগুলো হচ্ছে ভিডিও ডেমো আমাদের ওই ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট থেকে ভিডিও ডেমো দেখবেন এটা কাজটা কি, কীভাবে কাজ করে, তারপর পণ্যগুলো অর্ডার দিবেন, ঠিক আছে? এটার সাথে দেখতে পাবেন অক্সিলারি হ্যান্ডেল দেওয়া আছে, চিজেল দেওয়া আছে দাগ দেওয়ার পর ভাঙার জন্য, আর আপনার ব্লেড টাইট দেওয়ার জন্য একটা হচ্ছে রেঞ্জ দেওয়া আছে, এক সেট কার্বনও দেওয়া আছে। অফিসিয়াল হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু বর্তমান দামগুলো আপনারা জেনে নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। অবশ্যই SMS করবেন অথবা কল দিয়ে দাম জেনে নিতে পারবেন। ওয়াল চেজেল বলি আমরা, এটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, এটা 4 ব্লেডের, আর যেটা হচ্ছে আপনার 2000 ওয়াট নাকি 3000 ওয়াটের আছে, ওটা হচ্ছে 5 ব্লেডের, এটা 4 ব্লেড। ওইটা হচ্ছে একটু বেশি ভালো, দামটা একটু বেশি, আর এটার দামটা একটু কম আছে। আপনার নেওয়ার সময় অবশ্যই যোগাযোগ করবেন, আপডেট দামটা বা বর্তমান মূল্য জানিয়ে দেওয়া হবে, অথবা বর্তমান মূল্য জানার জন্য কোনো কিছু করতে হবে না, SMS দিতে হবে না, কলও দিতে হবে না। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে সার্চ দিবেন ইনকো ওয়াল চেজার, সেখানে আপনার চলে আসবে আমাদের বর্তমান দাম কত দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে দেখে তারপর আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে ইনকো কোম্পানি ওয়াল চেজার। ভিতরে যা পাবেন ব্লেড দেওয়া আছে 4টা, ওয়াল চিজেল দেওয়া আছে, একটা রেঞ্জ দেওয়া আছে, এক সেট কার্বন দেওয়া আছে। তাছাড়া কিন্তু আপনারা 5 বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এ হচ্ছে মেশিনটা দেখতে পাচ্ছেন, 5 বছর ওয়ারেন্টি, 4টা ব্লেড সাথেই দেওয়া আছে। এক্সট্রা ব্লেড লাগলে এক্সট্রা ব্লেড আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার অনলাইনে অর্ডার নিতে পারেন ওয়েবসাইটের মাধ্যমে, অথবা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, শপে এসেও নিতে পারবেন। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। কল দেওয়ার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। দয়া করে এরপরে কেউ কল দিবেন না, SMS অথবা ভয়েস SMS করে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আর শুক্রবারে দয়া করে কেউ কল দেবেন না, শুক্রবার আমাদের অফ ডে, আপনি SMS দিয়ে রাখবেন, আপনারা অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করবেন, ধৈর্য সহকারে অবশ্যই রিপ্লাই পাবেন, ঠিক আছে? আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।